দুষ্টু কোকিল ডাকে রে।
দর্শক বন্ধুরা, নতুন এক আইটেম গানে কিন্তু মুগ্ধ করেছে পুরো সাকিব বিয়ানদের। তো আপনারা জানেন যে ট্রেইলারে একটি গান কিন্তু আপনারা শুনতে পেরেছেন, সেটা হলো দুষ্টু কোকিলা। তো দর্শক বন্ধু, এই গানটা ভক্তদের যেন এমন এক মজা লাগছে, মাত্র জানেন যে তিরিশ সেকেন্ডে মনে হয়তো একটু কলি শুনিয়েছেন, কিন্তু খুবই ভালো লেগেছে। অনেকে কিন্তু ভালো ভালো কমেন্ট করছে, অনেকে বলতে চাচ্ছে যে ভাই গানটা কবে আসবে, গানটা কবে আসবে।
আমার কোনো মানুষ ভালো লাগে না, কিন্তু তোমারে ভালোবাসি, কারণ
দর্শক বন্ধু, এইসব নিয়ে আজকে ভিডিওটা। দর্শক বন্ধুরা, ভিডিওটা কিন্তু আপনারা জাস্ট করছি যে কোকিলা গানটি কবে রিলিজ করা হবে এই বিষয়টা নিয়ে। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আইটেম গান কিন্তু এর আগে একটি রিলিজ করেছিল, সেটা হলো উড়াধুরা। তো তারপরে কিন্তু এই কোকিল, তো এই কোকিল দুষ্টু কোকিল যে এটা, এটি কিন্তু রেখে দিয়েছে একটু চমক, সেটা হলো আমরা যারা হলে যাবেন তারা দেখতে পারবেন। আর যদি ঈদের পরে বাকিটা আরও কিছু রোমান্টিক গান আছে, আরও কিন্তু আইটেম গানটি আমরা এটা ঈদের পরে রিলিজ করতে পারে। কারণ হলো সবই চাচ্ছেন একবার রিলিজ করতে, কারণ হলো জানেন আপনারা যে বাংলাদেশে শুধুমাত্র সতেরো জুনে কিন্তু toofan মুক্তি পেয়েছে, এবং কিন্তু জানেন যে আঠাশে জুন তারপরে কিন্তু বাংলাদেশের বাইরেও কিন্তু রিলিজ করবে, তার জন্য হয়তো কিছু রেখে দিয়েছে। তো দর্শক বন্ধুরা, যাই হোক, আমরা যারা যারা হলে যাবেন তারা এই দুষ্ট কোকিলের গানটা শুনতে পারবেন। তো দুষ্ট কোকিলের গানটা এত বড় সবার কাছে এত ভালো লেগেছে যে আসলে কমেন্টের বন্যা বইয়ে দিচ্ছে, তো প্রশংসা করতে করতে ভাসিয়ে দিচ্ছে। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে গানটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানতে চাই। আপনাদেরও কি মনে চাচ্ছে গানটা রিলিজ করে দেখ অবধি তাড়াতাড়ি? তো দর্শক বন্ধুরা, সব কিছু মিলিয়ে আপনারা জানেন যে আরেকটা বিষয় হলো, সেটা হলো প্রায় একশো তেইশটার মতো কিন্তু হল পেয়েছে toofan মুভি। তো বাংলাদেশে কিন্তু হল খুবই কম, তারপর কিন্তু সব ছবির ভিতরে কিন্তু শাকিব খানের ছবি কিন্তু এগিয়ে। কারণ হলো যে দেখুন একশো তেইশটা হলই নিয়ে নিয়েছে শাকিব খান। তো দর্শক বন্ধুরা, আর বাকি যেটি আছে তারা কিন্তু দেখা যায় দশটা বারোটা সিনেমা হল কিন্তু পেয়েছে। তো দর্শক বন্ধু, এটাই বোঝা যাচ্ছে যে আসলে শাকিব খানের কত চাহিদা। এই ছিল ভিডিওটা, কেমন হলো কমেন্ট বক্সে জানতে চাই। নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবে, এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
মনে বাঁশি বাজে রে।
আমার কোনো।